করিমপুর থানা মাদক বিরোধী অনেক প্রচার করেছেন ও যারা মাদক কারবারি করেছে তাদেরকে শায়েস্তাও করেছেন তার এলাকাতে। করিমপুর থানার আইসি সেকেন্দার আলমের কাছে গোপন সূত্রে খবর আসে যে কৃষ্ণনগর করিমপুর রোডের ওপরে একটি চার চাকার গাড়িতে করে মাদক আসছে। তখনই করিমপুর থানার পুলিশ বাহিনীকে নিয়ে করিমপুর থানার অধীর বাজিতপুর কালভার্টের কাছে গিয়ে সেই গাড়িটাকে তল্লাশি চালায় এবং সেখান থেকে প্রায় ৪০০ বোতল মাদক উদ্ধার করে পুলিশ। সেই সময় উপস্থিত ছিলেন করিমপুর সিআই সৌরভ বন্দ্যোপাধ্যায়, তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার, করিমপুর থানার আইসি সেকেন্দার আলম। গাড়িতে থাকা দুইজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীকালে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। একজনের নাম দীনেশ কুমার, উত্তরপ্রদেশের মির্জাপুরে বাড়ি ও অপরজন হল আজরাইল শেখ, নদিয়া জেলার মুরুটিয়া থানার আনারদহে বাড়ি। গাড়িটিকে পুলিশ বাজেয়াপ্ত করে ও ধৃতদের আজ এনডিপিএস আদালতে পুলিশ তোলে। করিমপুরের এলাকাবাসী এই কাজে করিমপুর থানার আইসিকে সদরাবাদ জানিয়েছেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।